এখন আমরা Git Branch এবং Merge নিয়ে কাজ করব। ব্রাঞ্চ মানে আমরা যে কোড বা প্রজেক্ট তৈরি করেছি তার একটি কপি তৈরি করা বা নকল তৈরি করা। ব্রাঞ্চ তৈরি করার প্রয়োজনীয়তা হলো আমরা যে কপি তৈরি করেছি সেখানে যাবতীয় কোড পরিবর্তন করা, নতুন নতুন ফিচার যুক্ত করা। এতে করে কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে কোনো পরিবর্তন হবে না, কোনো মডিফাই হবে না। আমরা যে ব্রাঞ্চ কপি করেছি তার টেস্ট করব, রিভিউ করব, সব যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা আমাদের মেইন ব্রাঞ্চের সাথে এটাকে মার্জ করব, একসাথে করব। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি এখন। এখানে আমাদের মাস্টার যে মেইন ব্রাঞ্চ আছে এটা এগেইনস্ট আমরা একটা নিউ ফিচার, একটা ব্রাঞ্চ খুললাম, সেখানে কিছু এক্সট্রা কোড বা ফিচার অ্যাড করলাম। এখন আমার মেইন ব্রাঞ্চের সাথে যদি আমি আমার নিউ যে ব্রাঞ্চ তার কোড যদি একসাথে করতে চাই তখন আমাকে মার্জ করতে হবে। এই কাজটা এখন আমরা দেখব। আমরা আমাদের ডেমো ফাইল রেপোজিটরি চলে আসছি। এখানে এসে আমরা একটা ব্রাঞ্চ ক্রিয়েট করব, নিউ ব্রাঞ্চ। নিউ ব্রাঞ্চ নামে আমরা ক্রিয়েট করলাম। এখন কিন্তু আমরা এখন কোন ব্রাঞ্চে আছি? নিউ ব্রাঞ্চে আছি। ওকে, আমরা এখন কিছুটা পরিবর্তন করব আমাদের মার্কডাউন ফাইল বলেন বা ইন্ডেক্স বলেন। আমরা ইন্ডেক্সে গেলাম, এখানে এসে আমরা যে অ্যাপল, এখানে আমি এড করব। আমি যে তিন নাম্বারটা এখানে ব্যানার পরে আরেকটা এলা ইউজ করব। এখানে রাখবো আমি পাইনঅ্যাপল, পাইনঅ্যাপল। আমি এটাকে কমিট করব, update more fruits, update and add more fruits. আমি কমিট করে দিব। আমরা এখন আমাদের মূল ফাইলে চলে যাচ্ছি, মূল রেপোতে। তখন দেখতে পাচ্ছি সে আমাকে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, new branch, compare and pull request. আমরা চাইলে এখানে ক্লিক করে আমাদের মেইন ব্রাঞ্চ আছে তার সাথে আমরা কী করতে পারি, নিউ ব্রাঞ্চের কোডটাকে অ্যাডজাস্ট করতে পারি, একসাথে করতে পারি, মার্জ করতে পারি। তবে যদি কোনো কনফ্লিক্ট থাকে তাহলে কিন্তু কম্পেয়ার বা ফুল বা যেটাকে আমরা মার্জ বলতেছি সেটা কিন্তু হবে না। আমরা কম্পেয়ার ফুলে ক্লিক করব আমাদের মেইন ব্রাঞ্চের সাথে একসাথে করার জন্য।
আমরা একটা টাইটেল দিয়ে দিব এবং একটা ডেসক্রিপশন দিয়ে দিই, I am satisfied. Create pull request করলাম, এটা চেকিং চলতেছে, একটু সময় নেবে। অলরেডি কোনো কনফ্লিক্ট পাইনি, আমরা এখন মার্জ করব। তার মানে হচ্ছে আমার যে নিউ ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চের সাথে মেইন ব্রাঞ্চের কোডে কোনো সমস্যা বা কনফ্লিক্ট নেই, তাহলে আমাদের কোডটা সে একসাথে মার্জ করে একসাথে করে দিতে পারবে। Merge pull request, confirm merge, yes, এখন দেখাচ্ছে pull request successfully merge and closed. আমরা যদি এখন আমাদের রেপোতে চলে যাই, ইন্ডেক্স যদি ওপেন করি, দেখি আমাদের পাইন অ্যাপলটা অ্যাড হয়েছে কিনা। এ দেখেন অলরেডি অ্যাড হয়ে গেছে। আমরা এভাবে নিউ ব্রাঞ্চ ক্রিয়েট করে কোডিং করে আমরা মেইন ব্রাঞ্চের সাথে মার্জ করে একসাথে করতে পারি।